ককরোচ কিলার, অর্থাৎ তেলাপোকা, যাদের কিচেনে তেলাপোকার সমস্যা বেশি বেশি, তারা দেখতে পারেন। এগুলা সচরাচর খুব কমই পড়ে শিপে। এখানে কিভাবে ইউজ করে ওইটা দেখাই দিছে, দেখেন। দুইটা ভ্যাকিউম, এটা হচ্ছে কার্পেট ওয়াশার। এই জিনিসটা একদমই ফ্রেশ। এটা হচ্ছে পিছনে যেটা কার্পেট ওয়াশ করবো ওইটা একদমই ফ্রেশ। দেখেন মোটরটা একদমই ফ্রেশ, অর্থাৎ ডাবল মোটর বলছে এটাকে। এটা দেখাবো দুইটা জাপানিজ ভ্যাকিউম মেশিন, মাকিতা ব্র্যান্ডের, খুব ভালো একটা টপ ক্লাস ব্র্যান্ড, যারা চিনেন চিনেনি মাকিতা। দেখেন একদমই ফ্রেশ, একদম ফ্রেশ, ভিতরটা কি ফ্রেশ, এখনো ইউজ হয়ই নাই একদম, মানে প্যাকেটটা জাস্ট পাই নাই এমন অবস্থা, একদমই। ম্যানুয়াল সিস্টেমও আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে এটাতে পানিও আবার ভ্যাকিউমও, অর্থাৎ ওয়েট ড্রাই দুটোটা আছে। সো দেখাচ্ছি এটা স্পেয়ার, একদম লেখা আছে the big party pan, অর্থাৎ ফ্রাই প্যান ইলেকট্রিক, একদম স্পেয়ার। দেখেন একদমই স্পেয়ার একটা কারি কুকার। এটার ক্যাটালগ সহ আছে, কিভাবে ইউজ করবেন না করবেন সবকিছু দেওয়া আছে, একদমই ব্র্যান্ড নিউ। আর এটা প্রায় 2-1.5 ফিটের কাছাকাছি হবে লম্বা। তো দেখতে পাচ্ছেন আমার নতুন কালেকশনের কিছু এক্সজস্ট ফ্যান, এগুলো হচ্ছে সব শিপের এক্সজস্ট ফ্যান, যেগুলো আপনারা খুঁজেন হেভি ডিউটির ওইগুলা। এটা অ্যালুমিনিয়াম বডি, আর এখানে পিছনের বডিটা যেটা দেখতেছেন ওইটা অ্যালুমিনিয়াম বডির। এই পুরো আমি একটু দেখাই রোটর, রোটরটা হচ্ছে ইউএস এর একটা ব্র্যান্ড, এগুলো হচ্ছে মেড ইউএসএ। একটু আলোতে দেখাই কুকার, এগুলা হচ্ছে কোরিয়ান কারি কুকার, দেখতেই পাচ্ছেন এগুলা জেনুইন কোরিয়ান কারি কুকার একটা। আসসালামু আলাইকুম, আজকে ফার্স্টে দেখাবো দুইটা জাপানিজ ভ্যাকিউম মেশিন, মাকিতা ব্র্যান্ডের, খুব ভালো একটা টপ ক্লাস ব্র্যান্ড, যারা চিনেন চিনেনি মাকিতা। দেখেন একদমই ফ্রেশ, পুরোটা স্টিল বডির, অর্থাৎ ড্রামটা স্টিল বডির, আর নিচের চাকাটা দেখুন কি সুন্দর, এটা লকিং সিস্টেম। আর এটার ওয়াটটা হচ্ছে 1050। আর এখানে দেখেন খুব সুন্দর একটা সিস্টেম, এখানে হচ্ছে কচ্ছপ, আর এটা হচ্ছে হাই স্পিড হচ্ছে আপনার কি বলে খরগোশ। খুব সুন্দর একটা মানে লোগোটা এমনভাবে দিছে দেখতে খুব সুন্দর লাগতেছে। আর এটা তো একটা সিস্টেম হচ্ছে অটো সিস্টেমও আছে, আপনার ম্যানুয়াল সিস্টেমও আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে এটাতে পানিও আবার ভ্যাকিউমও, অর্থাৎ ওয়েট ড্রাই দুটোটা আছে। সো এটা একটা মাল্টি ফাংশন সিস্টেম। আর এটা যেটা গিয়া থাকে আমি একটু দেখাই এই জিনিসটা, এটা অ্যালুমিনিয়াম বডির, অর্থাৎ যে পাইপটা থাকে ওইটাও অ্যালুমিনিয়াম বডির। এমনি অ্যালুমিনিয়াম বডির খুব কম পড়ে, ঠিক আছে। আর আমি একটু খুলে দেখাই এটা কি ফ্রেশ, দেখুন দুটোটা, একটা হালকা ময়লা আছে আর একটা একদমই ফ্রেশ, দেখেন একদম ফ্রেশ।
দেখেন ভিতরটা কি ফ্রেশ, এখনো ইউজ হয়ই নাই একদম, মানে প্যাকেটটা জাস্ট পাই নাই এমন অবস্থা, একদমই ফ্রেশ, একদমই ফ্রেশ ভ্যাকিউম মেশিনটা। দুইটা আছে আমার কাছে, এগুলো যদি কেউ নেন ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরপর দেখাবো আপনাদের দুইটা ভ্যাকিউম। এটা হচ্ছে কার্পেট ওয়াশার। এই জিনিসটা পুরোপুরি ইউনিক বলতেও পারেন, আবার অনেকে দেখে ভাটিয়ারিতে দেখছেনও। এটা হচ্ছে ডুয়াল পাওয়ার একটা মোটরের কার্পেট মেশিন, অর্থাৎ অনেকে তো অনেক হেভি যেগুলো বড় নেন 50-60 হাজার টাকা, এগুলো এরকম না। তবে এটা হচ্ছে আপনার হোম, অর্থাৎ বাসা বাড়ির জন্য জিনিসটা মানে খুবই ভালো। আর এই ডাবল পাওয়ার মোটরের যে কার্পেট ওয়াশারটা, এটার সিস্টেমটা হচ্ছে এটাতে পানি দিবেন, এটাতে পানি দিবেন আর নিচে হচ্ছে আপনার ওয়াশ করবে কার্পেট। আমি একটু জিনিসটা চালাই দেখাই, ডিটেলসে তো সব কিছু ভিডিওতে বলা সম্ভব না, অনেক লং হয়ে যাবে ভিডিওটা। তারপরে আমি এই জিনিসটা একটু চালাই দেখাই, কি স্পিড দেখতে পারবেন। আর এই জিনিসটার আরেকটা ফাংশন হচ্ছে, আপনি এইখানে দেখেন হ্যান্ডেল রিলিজ দেওয়া আছে, এটা হচ্ছে যেরকম ইচ্ছা ওরকম করতে পারবেন। দেখেন যেরকম ইচ্ছা ওইভাবে করতে পারবেন। আমি একটু আপনাদের দেখাই, এই দেখেন যেরকম ইচ্ছা ওরকম করতে পারবেন। এটা হচ্ছে এটার সুবিধা, দেখছেন, এটা হচ্ছে সুবিধা। আর অন অফ তো আছে। আমি একটু এই জিনিসটা চালাই দেখাই, অনেক সেরকম একটা জিনিস। কি ধোঁয়া আসতেছে দেখেন। এই কার্পেট ওয়াশার যেটা দেখছেন, দেখছেন কি সচল, আর মোটরটা একদম ফ্রেশ, ব্র্যান্ড নিউ। আমি পিছন থেকে একটু দেখাই দিই, দেখেন একদমই ফ্রেশ। এটা হচ্ছে পিছনে যেটা কার্পেট ওয়াশ করবো ওইটা একদমই ফ্রেশ। দেখেন মোটরটা একদমই ফ্রেশ, অর্থাৎ ডাবল মোটর বলছে এটাকে। এটা যদি আমাদের কাছ থেকে কেউ পারচেস করেন এই কার্পেট ওয়াশারটা, এটার দাম রাখবো 8,000 টাকা। 8,000 হলে এটা নিতে পারবেন। এরপর দেখাচ্ছি আরেকটা জিনিস, এটা হচ্ছে কারচারের, অর্থাৎ এই মেড ইন জার্মানির কারচার ব্র্যান্ডটা অনেকে চিনেন কারচারের। এটা হচ্ছে স্টিমার, অর্থাৎ আপনার সোফাতে দেখা গেল ময়লা জমছে, তখন বেশিরভাগ এই ভ্যাকিউমটা ইউজ করে, বুঝছেন।
এভাবে যারা চিনেন তো চিনেন, আর না চিনলে অনলাইন থেকে দেখে নিতে পারবেন। এখানে পানি দিতে হয় মূলত। এই দেখেন, এখানে অলরেডি আমি পানি দিয়ে টেস্ট করে রাখছি, সচল আছে। এটা যথেষ্ট ফ্রেশই। এটা নিলেও ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে কাচারের। তো দেখতে পাচ্ছেন আমার নতুন কালেকশনের কিছু এক্সজস্ট ফ্যান। এগুলো হচ্ছে সব শিপের এক্সজস্ট ফ্যান, যেগুলো আপনারা খুঁজেন হেভি ডিউটির ওইগুলা। তবে এগুলো ইন্ডাস্ট্রিয়াল ইউজের জন্য সবচেয়ে পারফেক্ট। দেখেন অ্যালুমিনিয়াম পাখা, আর জিনিসগুলো এক একটা 5 কেজি, 5.5 কেজির কাছাকাছি ওজন আছে, আমি মেপে দেখছি। এগুলার ব্র্যান্ড আমি একটু দেখাই, রোটর। রোটরটা হচ্ছে ইউএস এর একটা ব্র্যান্ড, এগুলো হচ্ছে মেড ইউএসএ। একটু আলোতে দেখাই। এটা হচ্ছে আপনার 440-তেও চালাইতে পারবেন, 220-তে ক্যাপাসিটার দিয়ে আমরা চালাই দিব যদি কেউ 220-তে নেন। এটাতে পার মিনিট আপনার প্রায় 1610 মিনিট, অর্থাৎ 1 মিনিটে 1610 বার ঘুরবে এটা। আর কিলোওয়াট হচ্ছে 200 ওয়াট, অর্থাৎ 0.2, 200 ওয়াট এক একটার ওয়াট। এগুলা যদি কেউ আমার কাছ থেকে নেন এই এক্সজস্ট ফ্যানগুলো, এগুলা রেট রাখবো মাত্র 5500 টাকা করে পার পিস। 5500 টাকা হইলে আমার থেকে এক্সজস্ট ফ্যানগুলো নিতে পারবেন হেভি ডিউটির, পুরাটা অ্যালুমিনিয়াম বডি। আর এখানে পিছনের বডিটা যেটা দেখতেছেন ওইটা অ্যালুমিনিয়াম বডির, এই পুরা বডিটা অ্যালুমিনিয়াম বডির, অনেক হেভি একটা ফ্যান। এগুলা তো অবশ্য 3 মাসের ওয়ারেন্টি সহ থাকবে। এগুলা আপনার খুব সহজে নষ্ট হয় না। এগুলো যারা আমার আগের প্রিভিয়াস ভিডিওগুলো থেকে মাল নিছেন এরা জানেন এই এক্সজস্ট ফ্যানগুলোর ব্যাপারে। সো আর তেমন কিছু বলার নেই, এ হচ্ছে অবস্থা। এরপর দেখতে পাচ্ছেন কিছু কারি কুকার, এগুলা হচ্ছে কোরিয়ান কারি কুকার, দেখতেই পাচ্ছেন এগুলা জেনুইন কোরিয়ান কারি কুকার। একটা দেখাচ্ছি, এটা স্পেয়ার, একদম লেখা আছে the big party pan, তার ফ্রাই প্যান ইলেকট্রিক, একদম স্পেয়ার। দেখেন একদমই স্পেয়ার একটা কারি কুকার। এটার ক্যাটালগ সহ আছে, কিভাবে ইউজ করবেন না করবেন সবকিছু দেওয়া আছে, একদমই ব্র্যান্ড নিউ। আর এটা প্রায় 2-1.5 ফিটের কাছাকাছি হবে লম্বা, ঠিক আছে। এটা দিয়ে আপনারা বাড়ানো কমানোর অপশন আছে, চুলার মতো থার্মোস্টার, অটো অফ হয়ে যাবে। কোরিয়ান মেড কোরিয়া পিছনে লেখা আছে। ভিডিও লং হয়ে যাবে এই কারণে দেখানো সম্ভব না, যদি কেউ পছন্দ হয় তাকে অবশ্যই দেখাই দিব। এটা যদি কেউ আমার কাছ থেকে নেন, এটার দাম রাখবো 5.5, 5.5 হলে নিতে পারবেন এই ব্র্যান্ড নিউ কোরিয়ান ফ্রাই প্যানটা। এগুলো অনেকে কালেক্টের জন্য নিয়ে রাখেন, এরকম ব্র্যান্ড নিউ জিনিস জাহাজে খুব কম পড়ে, একদমই ফ্রেশ। আর একটা কারি কুকার আসছে, এটা দেখেন, এই কি লেখা আছে আপনার টুইং, টুইং লেখার কারণ হচ্ছে মূলত কিষান ইলেকট্রিক কোরিয়ান। টুইং লেখার কারণ হচ্ছে এটাতে আপনার দুইটা জিনিস করতে পারবেন, একটাতে রান্না, দেখেন মোটামুটি বড় সাইজেরই আছে, এটাতে আপনারা কারি অর্থাৎ সব কিছু রান্না করতে পারবেন। এটাতে নন স্টিকের, আর এটাতে গ্রিল, অনেক সময় আমরা মাছের গ্রিল করি, দেখা গেল গরুর মাংসের গ্রিল করি, সেক্ষেত্রে এটা ইউজ করতে পারবেন ফ্যামিলির ক্ষেত্রে। আর এটার এখানে বাড়ানো কমানোর অপশন হচ্ছে ডাইরেক্ট এইদিকে দেখেন, এই সাইডে দেখছেন, এই সাইডে, অর্থাৎ এদিকে হচ্ছে প্লাস, এদিকে হচ্ছে মাইনাস, এ হচ্ছে অবস্থা। এগুলো যদি কেউ আমার কাছ থেকে পারচেস করেন, এগুলোর রেট রাখবো মাত্র 3.5 করে। 3.5 হলে এটা আমার কাছ থেকে নিতে পারবেন। যে একটা আছে, একটা আছে, আর একটা আছে। এটা যদিও ব্র্যান্ড নিউ প্যাকেট সহ দেখা যাচ্ছে, কারি কুকারটা ব্র্যান্ড নিউ প্যাকেট সহ দেখা যাচ্ছে, তবে হালকা একটু ইউজ মেশিনটা, এগুলো ব্র্যান্ড নিউ। এটাও সেম 3.5, 3.5 করে এগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন কিছু ককরোচ কিলার, এগুলো আমার কাছে অনেক আছে, আমি একটু দেখাই একটা প্যাকেট। এগুলো একটা প্যাকেটে 9টা এরকম সেপারেটভাবে থাকে, এই দেখেন আর এক কার্টুন আছে, টোটাল 3টা থাকে। এগুলোর ইউজটা আপনারা অনলাইন থেকে দেখে নিতে পারবেন, খুব কার্যকরী একটা জিনিস। রেডের কোরিয়ান, এই রেড খুব কার্যকরী একটা জিনিস, ককরোচ কিলার, অর্থাৎ তেলাপোকা, যাদের কিচেনে তেলাপোকার সমস্যা বেশি বেশি তারা দেখতে পারেন। এগুলা সচরাচর খুব কমই পড়ে শিপে। এখানে কিভাবে ইউজ করে এটা দেখাই দিছে, দেখেন কোরিয়ান। আর এগুলা হচ্ছে আপনার যাদের বললামই, যাদের ঘরে আপনার তেলাপোকার সমস্যা বেশি, এরা দেখতে পারেন। আমার কাছে প্রায় হিউজ কোয়ান্টিটির আছে, 180 পিসের কাছাকাছি আছে। দেখেন এগুলো সব ইন স্পেয়ার, অর্থাৎ কার্টুন করা। একটা কার্টুনে 12টা থাকে, এরকম একটা কার্টুনে এরকম একটা প্যাকেট 12টা করে থাকে। আর যারা নিতে চান এগুলো পার পিস পড়বে, অর্থাৎ এক কার্টুন যারা নিতে চান 150 টাকা করে পড়বে। পুরা প্যাকেট নিলে তাও কিছু টাকা কমায় রাখা যাবে। পুরা প্যাকেটে 12টা করে থাকে, এরকম প্যাকেট 12টা করে থাকে একটা প্যাকেটে। যারা নিতে চান নিতে পারেন, একদমই স্পেয়ার। সো আর কি বলার আছে, যারা নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন।